আমরা শুধু শুধু মানে এই বিএনপি আওয়ামী লীগ নিয়ে দলাদলি কইরা কত মায়ের বুক খালি হইতেছে, কত প্রবাসী ভাইরা, কত বাংলাদেশের ভাই মারা গেছে, প্রবাসী ভাইরা আজকে পর্যন্ত জেলের ভিতর বসে রইছে। কই সরকার তো ওদের খোঁজ খবর নেয় না, ওই বলে না যে ওরা কিসের জন্য আজকে জেলে বসে রইছে, এ শুধু খালি দলাদলি কইরেই তো না। হ্যাঁ, আর কেউ কেউ বলতেছে কোটা কোটা এটা শুধুমাত্র একটা বাহানা যে হাসিনারে পদত্যাগ করার জন্য, ঠিক আছে, কোনো বাহানা না। আর আমরা এটাও চাই না যে খালেদা জিয়া আসুক, আমরা চাই না যে খালেদা জিয়া আসুক, আমরা চাই না যে হাসিনা আসুক, ঠিক আছে। একটা মহিলা মানুষ দিয়ে অনেক বছর বছরের বছর গেছে গা, এই দেশ চলতেছে, এই হইতেছে। আমাদের বাংলাদেশে কোনো উন্নত নাই, আমাদের বাংলাদেশের কোনো উন্নত নাই। অন্যান্য রাষ্ট্রের মধ্যে এই ছেলেরা পুরুষ মানুষ এসে, পুরুষ মানুষ এসে এই সরকার সব সব মানে উন্নত আছে, সব দিক দিয়ে শান্তি আছে। আমগো বাংলাদেশে মহিলা মানুষ সরকার দিয়ে ভুল করছে, আমগো বাংলাদেশে কোনো শান্তি নাই, সবার ঘরে ঘরে আগুন জ্বলে যেতেছে, কত মা বাবার বুক খালি হইতেছে, কত সন্তান হারাইতেছে। কিসের জন্য? এই মহিলার কারণে, এই মহিলার কারণে। বলতে পারেন আমি একটা মহিলা, কিন্তু আমিও চাই না যে মহিলা সরকার থাকুক, আমি চাই যে একটা পুরুষ সরকার থাকুক। পুরুষ সরকার পারবো যে আমাদের দেশের উন্নত করতে, ভালো করতে। মহিলারা মনে করেন লুবি, মহিলারা লুবি, ওদের নিজেরটা বুঝে, ঠিক আছে, ঘরেরটা বুঝে না। আর হাসিনা সাইরে দিয়ে বুঝাই দিয়ে গেছে যে মেয়েরাও ছাড়তে পারে, মেয়েরা সাইরে গেছে। এখন পুরুষরা আন্দোলন, পুরুষে আসুক, পুরুষের সময় আছে, পুরুষ জাগিয়ে উঠুক, ঠিক আছে, সেনাবাহিনী হোক, মিজানুর রহমান হোক, আমরা পুরুষ চাই, কোনো মহিলা মানুষ চাই না, কোনো মহিলা মানুষ প্রধানমন্ত্রী চাই না, আমরা চাই পুরুষ, পুরুষ সরকার চাই, আমাদের দেশের ভালো চাই, উন্নত চাই, কিভাবে দেশ ভালোভাবে চলবে। আমরা আর কোনো মা বাবার বুক যাতে খালি না হয়। আর জনগণের কথাতে দেশ চলবে, জনগণের কথাতে দেশ চলবে, কোনো সরকারের কথাতে না। সরকার জনগণের কথাতে চলবে, কারণ জনগণেরটা ট্যাক্স নিয়ে সরকারে খায়, সরকারের ঘর পড়ে, সরকারের আত্মীয় স্বজন বড় বড় লোক বানায়। আর আমরা অসহায় মানুষগুলা, গরিব মানুষগুলা খাইতে মরি, আর অসহায় মানুষগুলা বাপ মা তাদের সন্তানকে হারায় কিসের জন্য? আমরা সবাই একমত হই যে আমরা মহিলা সরকার চাই না, আমরা পুরুষ সরকার চাই।